ভাই তুই বটলা পুরোর গায়ে হাত দিছিস, তুই জানোস না কত বড় একটা ভুল করছস। ভাই আমি কি ডরাই নাকি রে? শুরুতে এক শালার পুতের হেডশট মাইরা পাঠাই দিলাম ওর নানির বাড়িতে। আমার শরীরে গুলি দিব এরকম কোন এনিমি আছে? কস কি রে গেদা, আমার শরীরে গুলি দিছস ভাই, তুই তো বাঁচবি না, তোর ছাগনি হাড্ডি দেখাম কিবা করে খাওয়াই দি। ভাই আমাকে মারার প্রতিশোধ নেওয়ার জন্য আমি চলে আসছি। এই যে দেখতে পাচ্ছ কার সাথে যেন ফাইট করতেছে, তো ওরে কিন্তু আমি আবার লবিতে পাঠাই দিলাম। ভাই তুই আমারে মারছস, তোরে আমি ছাইরা দিব নাকি? আর একজন গাছের কভারে দাঁড়ায় আছে। ভাই রে ভাই পুরো প্লেয়ার দেখো আমার সামনে পুরো গিরি দেখাইতেছে। আমি ভাই বটলা পুরো মাথার চান্দি মান্দি দিলাম একদম খুইলে। আমি বটলা পুরো ভাই আজকে কাউকে ছাড় দিব না, সব এনিমিকে মেরে একদম চান্দি ফাটাই দিব। দেখতে পাচ্ছ এখানে পচেন ওকে চলে আসছি। আর এক এনিমি দেখতে পাচ্ছ আমার ভয়ে ভাই ব্যাক করে ওয়াল দিয়ে এখানে বসে আছে। তো দেখতে পাচ্ছ কিছু গুড় ডেউলে দিলাম, তো ওয়াল কিন্তু ভেঙে গেছে। তো ওরে দ্বারা আগে ফাটা ফাটাকে মাইরা নই, তোর এখন বাংলা জাতা দিয়ে একদম MP40 দিয়ে ডাউন করে দিছি। এ কি আবার ইনজেকশন দিয়ে আমার সামনে ভাই ওঠার সাহস করে, ওরে দিয়ে দিলাম একদম বাইরের সার্ভারে ট্রান্সফার করে। তো এখন দেখতে পাচ্ছ এই এনিমিকে মারতে না মারতে আরো একটা এনিমি ভাই চলে আসছে। তো এই শালার পুতের দ্বারা মারতে হবে, গাড়ি নিয়ে আবার আমাকে মারার জন্য আসছে। তো ভাই তুই দাঁড়া, তোরে আগে মাইরা নেই। গাড়ি বাবা এগুলার এমন পিটান পিটামো একদম জীবনের শিক্ষা পেয়ে যাবো, আর কোনোদিন গাড়ি নিয়ে মনে করলে আমারে মারতে আসবো না haglu পুরোরে। তো ভাই পচেনক থেকে ফ্যাক্টরির দিকে যাচ্ছি, এমন অবস্থায় দেখে এক haglu আমার দিকে আসতেছে। তো এই বটলা পুরো দ্বারা মারতে হবে। বাইরে ভাই বুঝতেছি না মানে ফোনের সেটিংস কি দিয়ে কি হয়েছে, ওয়াল মারতে গেতাছি কি দিয়ে কি হইতেছে কিছুই বুঝতেছি না। তারপরে কোনো এনিমির আজকে ছাড় দিব না, মাথার চান্দির মধ্যে যে এ মইলো কিন্তু বডি শটে কি লইলো। এইগুলাই মনে করলা haglu পুরোর গেম প্লে, মানে অর্ধেক বট আর অর্ধেক পুরো প্লেয়ার। তো গাইস দেখতে পাচ্ছ জোনটাও ছোট হয়ে গেছে। আর এইখানে এনিমি দেখো চারিপাশে কিভাবে ভাই হাঁকতে বসছে। তো দাঁড়াও এই এনিমিটাকে আগে ফার্স্টে মারা নই, আমাকে এখন মারার জন্য আসো বাতিজা, তোমার এই তো আমি খুঁজতাছি। দিলাম একবার ছড়ি ক্যারেক্টার চালু করে একদম কিলো করে দিছি। তো ফটাফট এই জায়গা থেকে বাইরে যাই, কোন এনিমি আসে ভাই আমার টুনটুনি আবার খাওয়াই নিবো, আমি নিজেও বুঝতে পারবো না। আর একটা এনিমি আছে কিন্তু আমার ভয়ে ভাই ঘরের উপরে যে বসছে ওই শালার প্রতি তো বাইরে হইতেছে না, কিছুই বুঝতে পারছি না। তো ওর সাথে মনে হইতেছে জোন ব্যাটেল করতে হবে, মানে মেডিকেট পেছাই এই মনে যে বুইয়াটা করার লাগবো। তো ওরে তো ভাই আমি জিততে দিমই না, আমার কাছে সুপার মেডিকেট আল্লাহ কয়টা আছে, দাঁড়াও জোনে একটু ড্যামেজ খায় নই, নইলে আবার মরতে পারি। তো ওরে তো ভাই আজকে ভুইয়া করতে দিবই না, আমি আজকে ভুইয়া নিব। তো ভুইয়া হইলে অবশ্যই তোমরা একটা ভিডিওতে লাইক করে দিবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো বাইরে ভাই লাইভ যেভাবে কাটাচ্ছে ভুইয়া কি আমি করতে পারবো, দেখা যাক কি হয়। আর একটা সুপার মেডিকেট মারি, বাইরে ভাই মইরা হারলাম। এই তো ফাইনালি কিন্তু গাইস আমরা ভুইয়া পেয়ে গেছি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা একটা লাইক করে দিও।